এই ভিডিওটা তাদের জন্য যারা কথা বলতে পারে কিন্তু বলে না, যারা কাঁদে না কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যায়, যারা চুপ থাকে বলে সবাই ভাবে ওরা বুঝি কিছু অনুভব করে না। কিন্তু সত্যিটা কি জানো? চুপ থাকা মানুষগুলোই সবচেয়ে বেশি অনুভব করে, সবচেয়ে বেশি সহ্য করে আর সবচেয়ে বেশি একা লড়াই করে। আজ আমি বলবো চুপ থাকা মানুষগুলো আসলে কেমন হয়, কেন তারা নীরব হয়ে যায়, আর এই নীরবতার ভেতরে কি ভয়ঙ্কর গল্প লুকিয়ে থাকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, হয়তো এই গল্পটা তোমারই। চুপ থাকা মানুষরা দুর্বল না, ওরা খুব বেশি অনুভব করে। চুপ থাকা মানুষরা আসলে দুর্বল নয়, ওরা চুপ থাকে কারণ ওরা অতিরিক্ত অনুভব করে। ছোট একটা কথাও ওদের মনে গভীর দাগ কাটে। কারো অবহেলা, কারো রাগ, কারো নীরবতা, সব কিছু ওরা বুকের ভেতরে জমিয়ে রাখে। ওরা চিৎকার করে না, কারণ ওরা জানে সবাই সব কথা বোঝে না। ওরা অভিযোগ করে না, কারণ বারবার কথা বলেও যখন কেউ বোঝে না তখন মানুষ চুপ থাকতে শেখে। চুপ থাকা মানুষরা কষ্ট পায় কিন্তু কাউকে কষ্ট দিতে চায় না, এই জন্যই তারা নীরব হয়ে যায়। আর সবচেয়ে কষ্টের কথা জানো, ওরা ভাবতে শুরু করে আমার কথা না বলাই ভালো, আমার কষ্টটা একাই সামলাই। এই চুপ করে থাকার অভ্যাসটাই একদিন ওদের সবচেয়ে একা করে দেয়। কিন্তু তবু ওরা কাউকে দোষ দেয় না। চুপ থাকা মানুষের কষ্টটা কেউ দেখে না, কারণ ওরা কষ্টের সময় কাউকে ডাকে না। যখন সবাই কারো কাঁধ খোঁজে, ওরা তখন নিজের বুকেই শক্ত করে ধরে। রাতে ওরা জেগে থাকে, মাথার ভেতরে হাজারটা কথা ঘুরে বেড়ায়, কিন্তু কাউকে ফোন দেয় না, কাউকে মেসেজ করে না। ওরা ভাবে আমার কষ্ট বলে কাউকে বিরক্ত করবো কেন? এই ভাবনাটাই ওদের ধীরে ধীরে আরও একা করে তোলে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার জানো, ওরা সাহায্য চাইতে জানে না, কারণ বহুবার সাহায্য চেয়েও ফাঁকা হাতে ফিরেছে। তাই চুপ থাকা মানুষরা নিজের যুদ্ধটা নিজেরাই লড়ে, হাসির আড়ালে লুকিয়ে রাখে ভাঙা ভেতরের গল্প। চুপ থাকা মানুষরা বিশ্বাস করতে করতে ক্লান্ত হয়ে যায়। চুপ থাকা মানুষরা একসময় খুব কথা বলতো, ওরা বিশ্বাস করত কেউ শুনবে, কেউ বুঝবে, কিন্তু বারবার বিশ্বাস ভাঙলে মানুষ কথা বলা কমিয়ে দেয়। ওরা সব খুলে বলেছিল, কিন্তু বদলে পেয়েছিল অবহেলা। ওরা নিজের কষ্ট দেখিয়েছিল, কিন্তু বদলে পেয়েছিল তাচ্ছিল্য। তাই একদিন ওরা সিদ্ধান্ত নেয়, আর না, এরা চুপ থাকাই ভালো। এই চুপ থাকাটা অহংকার না, এই চুপ থাকাটা হতাশা। কারণ চুপ থাকা মানুষরা মানুষকে নয়, আস্তে আস্তে নিজের অনুভূতিগুলোকেই বিশ্বাস করা বন্ধ করে দেয়। আর তখন ওরা এমন একটা দেওয়াল তোলে যা বাইরে থেকে শক্ত দেখায়, কিন্তু ভেতরে ভেতরে শতটা ফাটল লুকিয়ে থাকে। চুপ থাকা মানুষরা কাউকে কষ্ট দিতে ভয় পায়, চুপ থাকা মানুষরা কথা বলে না, কারণ ওরা জানে একটা কথা কতটা আঘাত করতে পারে। ওরা নিজেরা কষ্ট পেয়ে পেয়ে শিখে গেছে কথার ধার কতটা তীক্ষ্ণ হয়। এই জন্যই ওরা রাগ হলেও চুপ থাকে, অভিমান হলেও মুখ বন্ধ রাখে। ওরা ভাবে, আমি যা বলবো সেটা যদি কাউকে কাঁদাই, আমি যা বলবো সেটা যদি কাউকে কাঁদাই। নিজের কষ্টটা গিলে নেয়, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার ঝুঁকি নেয় না। সবচেয়ে কষ্টের ব্যাপার জানো, এই চুপ থাকাটার সুযোগ নিয়েই অনেক ওদের দুর্বল ভেবে নেয়। কেউ বোঝে না ওরা চুপ থাকে কারণ ওরা খারাপ মানুষ না, ওরা চুপ থাকে কারণ ওরা অতিরিক্ত ভালো। কিন্তু ভালো মানুষদের এই নীরবতাই একদিন ওদের সবচেয়ে বেশি ভেঙে দেয়। চুপ থাকা মানুষরা একদিন হঠাৎ বদলে যায়। চুপ থাকা মানুষরা চুপ চুপই থাকে, হঠাৎ বদলায় না। কিন্তু ভেতরে ভেতরে একটা সময় আসে যখন আর সহ্য হয় না। সে দিনটা কেউ আগে থেকে বুঝতে পারে না, কারণ ওরা কখনো হুমকি দেয় না, কখনো অভিযোগ করে না। একদিন শুধু চুপ করেই সরে যায়, না ঝগড়া, না কান্না, না ব্যাখ্যা। আর তখন সবাই বলে, হঠাৎ এমন হলো কেন? কিন্তু সত্যিটা হলো, এই বদলটা হঠাৎ না, এই বদলটা তৈরি হয় হাজারটা নীরব কষ্ট থেকে। চুপ থাকা মানুষরা একদিন নিজেকে বাঁচানোর জন্য মানুষ বদলায়, সম্পর্ক ছাড়ে, আর পেছনে ফিরে তাকায় না। চুপ থাকা মানুষরা চলে গেলে আর ফিরে আসে না। চুপ থাকা মানুষরা বারবার সুযোগ দেয়, বারবার ভাঙলেও আবার জোড়া লাগাতে চায়। কিন্তু যখন ওরা সিদ্ধান্ত নেয় চলে যাবে, তখন সেটা চুপ করেই না, কোনো নাটক না, শেষবারের অভিযোগ না, বিদায় কান্না। কারণ তখন ওদের ভেতরে কিছুই আর বাকি থাকে না, সব অনুভূতি আগেই শেষ হয়ে যায়। আর সবচেয়ে কষ্টের কথা জানো, যখন মানুষ বুঝতে পারে ওরা কতটা দরকারি ছিল, তখন ওরা আর থাকে না। চুপ থাকা মানুষরা চলে গেলে শব্দ করে যায় না, কিন্তু শূন্যতাটা সবচেয়ে বেশি শব্দ করে। চুপ থাকা মানুষরা কিন্তু সবচেয়ে কম বোঝানো হয়। চুপ থাকা মানুষরা সব মুখের ভাষা বোঝে, একটা দৃষ্টিতে বুঝে যায় কে সত্যি আর কে অভিনয় করছে। ওরা টোন বুঝে, নীরবতা বোঝে, মন খারাপের কারণ বোঝে। কিন্তু সমস্যা একটাই, ওদের কেউ বোঝে না, কারণ ওরা নিজের কথা বলে না, নিজের ব্যথা প্রকাশ করে না। মানুষ ধরে নেয়, ও তো কিছু বলছে না, মানে সব ঠিক আছে। এই ভুল বোঝাটাই চুপ থাকা মানুষদের আরও একা করে তোলে। ওরা সবাইকে বুঝতে পারে, কিন্তু নিজের বোঝা কারো কাঁধে রাখতে পারে না। এই কারণেই চুপ থাকা মানুষরা ভেতরে ভেতরে সবচেয়ে ক্লান্ত হয়ে পড়ে। বন্ধু, তুমি যদি এখন পর্যন্ত ভিডিওটা দেখো, আমি চাই তুমি একটি সত্যি কথা মনে রাখো। চুপ থাকা মানুষরা দুর্বল নয়, চুপ থাকা মানুষরা লড়াই করে, চুপ থাকা মানুষরা সব কিছু সহ্য করে, আর চুপ থাকা মানুষরা সবচেয়ে বেশি অনুভব করে। ওরা কথা বলে না, কারণ ওরা জানে সবাই সব কিছু বোঝে না। ওরা বিশ্বাস করতে করতে ক্লান্ত হয়ে গেছে। আর কখনো কখনো যারা সবচেয়ে ভালো হয় তারা একা লড়াই করে। বন্ধু, মনে রাখো, চুপ থাকা মানুষরা কেবল নীরব নয়, ওরা দৃঢ়, সহ্যশীল, বুদ্ধিমান। যারা সহজে চোখে পড়ে না, তাদের ভেতরে আছে হাজার গল্প, একটা হাসির আড়ালে লুকিয়ে আছে হাজারটা কষ্ট। তুমি যদি কখনো এমন মানুষ দেখো যারা চুপ, যারা কম কথা বলে, যারা নিজেকে ছেড়ে দিয়ে হাসে, তুমি বুঝতে পারো না তারা কতটা লড়াই করছে। তোমার প্রয়োজন তাদের বোঝা নয়, তোমার প্রয়োজন তাদের সম্মান দেওয়া, ভালোবাসা দেখানো। আর বন্ধু, সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যিটা হলো, চুপ থাকা মানুষরা একদিন হঠাৎ বদলাতে পারে, তারা চলে যেতে পারে চুপচাপ, কিন্তু তাদের নিঃশব্দ প্রভাব চিরকাল থাকে। তাই যারা চুপ, যারা নীরব, যারা ভেতরে ভেতরে লড়াই করছে, তাদের জন্য দয়া করো, তাদের উপেক্ষা করো না। তাদের কথা না বলা মানে ওদের কষ্ট কমানো নয়। আমরা শুধু জানি না ওরা কতটা শক্তিশালী। বন্ধু, তুমি যদি নিজে চুপ থাকো, চুপ থাকো বলেই নিজেকে ছোট ভাবো না। তুমি চুপ থেকে অনেক বড় জিনিস শিখছো, তুমি চুপ থেকে নিজের শক্তি খুঁজে পাচ্ছ, তুমি চুপ থেকে নতুন গল্প তৈরি করছো, আর এই গল্প একদিন তোমাকে, তোমার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। শেষে শুধু আমি এতটুকু বলবো, চুপ থাকা মানুষরা হারায় না, তারা শুধু নিজেদের জন্য অপেক্ষা করে। তাদের সময় আসে, তাদের বিজয় আসে, আর তাদের নীরবতা পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায়। তোমার চোখে যদি এই ভিডিও দেখার সময় জল আসে, তুমি ভেবো না তুমি দুর্বল। তুমি ভাবো তুমি বুঝতে পেরেছ, তুমি অনুভব করতে পেরেছ এবং তুমি ভালোবাসতে শিখেছ। চুপ থাকা মানুষরা চুপ থাকলেও তারা কখনো একা নয়। আর যারা এই ভিডিওটি দেখছে, তুমি তাদের সাথে আছো, তুমি বুঝছো। আর একদিন তুমি নিজেও চুপ থেকেও নিজের জীবনের সবচেয়ে শক্তিশালী মানুষ হয়ে উঠবে।